দেখো জয় মাতারা, ভালো করে উঠাও এটা ছবিটা, তবে একদম পুরাই জয় মাতারা আসবে।
হ্যাঁ
কাড়া লড়াই যদি খাবার না দিতে পারলো তো 5000 টাকা জরিমানা দেবো।
হ্যাঁ
যে লাস্ট অব্দি বলবে দাদা খাবার দিতে পারলি নাই, যত লোক থাকবে
খাবার
কাকে কি দিচ্ছে না দিচ্ছে জানি না, আমাকে তো মোটামুটি ঠিকই দিল। তো আমি জিজ্ঞাসা করলাম যে মাছ ভাতের দাম কত?
ক টাকা করে মাছ ভাত?
না বলছে 50 টাকা। তা আমি বলছি তার পয়সা হলো? না বলছে না তোমার কাছে আমি নিবো না।
থাকছে একদম পুরা। এই দেখো একদম নবরত্ন চালের ভাত দেখেছো, একদম পুরা ফুরফুরা ভাত,
প্রত্যেক আসরে ইনাদেরকে দেখা যায় আর কি। ওই যে জয় মা তারা ফাস্ট ফুড,
ফুলা ফুলা ছোলা বটরা একদম পুরা।
একবারে একদম সে
এই দেখো, এই হচ্ছে ছোলা বটরা, এখানে আচার, এখানে ঘুগনি, এখানে পেঁয়াজ, এখানে গাজর, এখানে কাঁচা লঙ্কা।
কচি কচি ছোলা বটরা।
তো বলছি কত করে দিয়েছে ছোলা বাটার?
20 টাকায় 2 পিস।
20 টাকায় 2 পিস।
হ্যাঁ, এই তো অফার।
মানে এটা অফার থাকছে নাকি? সুবোধ মতো লড়াই
এই সুবোধ মাধব মাতা যেমন মাধব অফারে, সব অফার অফার।
সব অফার অফার কি?
হ্যাঁ, হারলে যদি মাল না পায় তো 5000 টাকা জরিমানা।
মান না পায় তো 5000 টাকা জরিমানা।
হ্যাঁ, না না পায় একদম 5000 টাকা।
আপনারা তাই এসে যদি কেউ নাই খাতে পায় কি?
আজ 500 টাকা বাড়াই দিয়েছি
আগে আগে দাদা এই জয় মাতারা দেখান দিবে, খাবার না দিতে পারলে 5000 টাকা জরিমানা দিয়ে হয়ে যাবো
হ্যাঁ, জয় মা তারা কি এখানে আসবে? তো কতক্ষণ পর্যন্ত থাকবে তাহলে এটা?
আমরা এখন যতক্ষণ ভাই।
যতক্ষণ কাড়া লড়াই তারপরে আরো তো অনুষ্ঠান আছে তখন বলে থাকবে না, তাইতে থাকবে না।
হ্যাঁ, না উলাই থাকিব না, না রাতে থাকিব না
শেষ অব্দি আমাদেরকেই পাবে।
মানে যথাযথ কাড়া লড়াই সেখানে সব জায়গায় পাওয়া যায় একদম গ্যারান্টি।
যতক্ষণ কাড়াই। হ্যাঁ, এটা গ্যারান্টি গ্যারান্টি। টুকু পড়া হলে, হ্যাঁ, নাম করা পার্টি হলে এলো।
নাম করা পার্টি হলে এলে।
হ্যাঁ, satrugan_mahato, এই damudar_mahato, এই panu_sing, এই তারপরে subad_mahato, নাম করা পার্টি হলে গ্যারান্টি পাবে, এটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারান্টি কি?
হ্যাঁ, তাহলে তোমার মতিলাল যদি দামি ভাই হয়েছে তো গ্যারান্টি পাবে, এটা গ্যারান্টি।
হ্যাঁ
হয়তো একদিন আগেই চলে যাবে, এটা গ্যারান্টি।
হ্যাঁ, এটা গ্যারান্টি কি?
হ্যাঁ, যদি ভালো হয়ে যাবে একদিন আগেই।
একদিন আগে।
হ্যাঁ, এটা গ্যারান্টি।
তো কিরকম এখন বিক্রি বাটা কিরকম চলছে সকাল থেকে?
বিক্রি বাটা বলতে হবে চড়চড়া করে শুনে।
মানে নাম করা ইহা ওঠে নাকি?
হ্যাঁ, আজ গৌতম কুমার আছে বাবু, আজ নাম করা বাটি ওঠে।
আর মাল সবাইকে ভালো খাওয়ার জন্য কি
মা কোনো 2 নম্বর কেউ বলতে পারবে না আমার কাছে।
দু নম্বর কি বলতে পারবে নাকি?
না, কেউ না, কেউ বলো।
আর ভাতটা রুই মাছটা আছে না লড়ছে?
হ্যাঁ, আদা রুই মাছ লড়ছে, আদা রুই মাছ ভাত আছে। হ্যাঁ, ওটা মাছ ভাত 50 টাকা।
হ্যাঁ, দাঁড়িয়ে আছি তো বলছি কত করে ওগুলা চলছে রুই মাছলা? মাছ ভাত 50 টাকা
হ্যাঁ, সবজি ভাত 30 টাকা, ডিম ভাত 40 টাকা।
আর ডিম ভাত 40 টাকা।
মাংস নাই ভাই, আমার সেখানে মাংস নাই।
মাংসের কথা বলবে নাকি কি?
না, মাংস নাই। মাংস বলে লোক উল্টা পাল্টা বলে, ওই জন্য মাংসের কোনো গল্প নেই।
তো মাছলা কবে বটে?
মাছ তোমার কালে বললাম পুরো ভাজে দিয়েছি, একদম পুরো ঢুকাই রেখে নিয়েছি একদম পুরো।
পুরো ঢুকে রেখে দিচ্ছি।
হ্যাঁ, একদম না চড়চড়া যত
আর বলছি ভাত কত দূর দিচ্ছে না টুকু টুকু দিচ্ছে?
না ভাত যেমন দেখো 30 টাকা প্লেট, যত কিনা চালের ভাত ভরে কন্ট্রোলের মাল লই
একদম নবরত্ন
কন্ট্রোল মারলে
না।
দাদা,
হ্যাঁ, একদম পুরা।
নবরত্ন চাল কি ঝাড়িয়ে মানে চেক করে দেখতে পারে কি?
হ্যাঁ হ্যাঁ, ভাত দেখে নিতে পারে, একটু কন্ট্রোল একটু বেশি
ভাত দেখে নিতে পারে কি?
একবার খালে দুবার খাইতে আসতে হবে।
লাগাই দিই।
একবার খেলে দুবার খাতে আসতে হবে।
খাবার খারাপ আছে একটা মিষ্টি
হ্যাঁ সে ঠিক। তো দাও ফোনটা এদিকে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এখন এখানে কিন্তু বড়রা উঠছে।
দেখো, এই দেখো বাচ্চা সাইজ, এই দেখো ওই চুরি মাছ নাই একদম দাদা, দেখছো এই দেখো মাছের সাইজ দেখো, একদম পুরা ঝাকাস মাছ।
তার দিকে মাছের সাইজ দেখাচ্ছি। সত্যি নাকি? আকাশ মাছের সাইজ।
একবার খাইলে দুবার আসবে কে দোকানে। এই জয় মাতার, হ্যাঁ দেখো জয় মাতার ভালো করে উঠাও ওইটা ছবিটা, তবে একদম পুরাই জয় মাতারা আসবে।
এই তো একদম ভালো করে। হ্যাঁ
কাড়া লড়াই যদি খাবার না দিতে পারল তো 5000 টাকা জরিমানা দেবো।
হ্যাঁ,
যে লাস্ট অব্দি বলবে দাদা খাবার দিতে পারলি নাই, যত লোক থাকবে ভারতবর্ষ সব লোক চলে আসুক, এই জয় মাতারা খাবার পাবে
খাবার
ওই দাও, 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 দাও।
সব লোক কি?
একদম পুরো। যত লোক আসবে যদি না খাবার দিতে পারে। আর এই জয় মাতারা হয় খাবার, ছোলা বটরা, জলের বোতল, ঘুগনি, ভাত সব রেডি হয়ে গেছে।
হুম,
এখানে আচার একদম পুরো।
হ্যাঁ,
হাই দেখো মিস্ত্রি একদম চুরু ফুকু নেতার মতো আমাদেরও পার্টি আছে। এই দেখো এখানে ঠান্ডা জল আছে, ওইটাই ওইটাই।
ঠান্ডা জল,
এই দেখো পেটি গুলো ঠান্ডা জলের বোতল গুলো আছে।
জল জল কত করে দিছে?
জল 15 টাকা দাদা, 1 লিটার 15 টাকা, এই 2 লিটার 30 টাকা, একদম পুরা ঠান্ডা জল।
15 টাকা। হ্যাঁ, 30 টাকা। এটি অফার থাকছে দর্শকের কি?
আর হ্যাঁ এইটাই দর্শকের অফার থাকছে একদম পুরা।
এটি বলি অফার থাকছে দর্শকের।
এই দেখো একদম নবরত্ন চালের ভাত দেখেছো, একদম পুরা ফুরফুরা ভাত, একদম পুরা পরিষ্কার পরিচ্ছন্ন খাবার পাবে একদম পুরা।
পরিষ্কার পরিচ্ছন্ন কি? মাল ডুপ্লিকেট দিছ নাকি মাল?
না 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 দাদা, ওরকম যদি প্রমাণ করে যে ডুপ্লিকেট মাল দিচ্ছে, ওকে মিষ্টির ভাড় কিনে দেবো একটা, একদম পুরো।
হ্যাঁ, বেশি ভাগ।
ওই দাও তো, আমাদের দুটো দাও।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
তো দর্শক বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু যেটা মাছটা, আর এখানে হচ্ছে ভাত, এটা চাটনি,
এখানে ছোলা বটরা দিবি ওটা। হ্যাঁ, এইটা হচ্ছে চাটনি, হাতে আরো চাটনির জায়গা আছে একদম পুরা ছোলা বটরা, চাটনি পড়া।
আরো চাটনির জায়গা আছে। আর এখানে ছোলা বটরা, এখানে জলের বোতল যাচ্ছে, আর এখানে তো ঠান্ডা আছে।
এখানে একদম পুরা
এখানে আমাদের ইউটিউবার খাতে এসে গেছে গৌরাঙ্গ কুমার ইউটিউব।
এলাকায় কোন জায়গায় হারিয়ে আসি না, কেউ যদি হারা যায়
আমরা দিবে তবে না।
তো বলছি এখানে কি করছেন? খাতে আসবেন?
এখানে নাস্তা করতে এসেছি। ইনাদের তো একটা ভাতের হোটেল বটে, মানে প্রত্যেক আসরে ইনাদেরকে দেখা যায় আর কি।
কালা লড়াই পাবে।
হ্যাঁ,
ওই যে জয় মা তারা ফাস্ট ফুড, মানে
লোকের বিহা করতে দেরি হবে কিন্তু করে খাবারে দেরি হবে না দাদা।
এখানে মানে বিরাট ব্যাপার, এখানে খাবারের স্বাদটা আলাদা লাগে বলে মানে এসে নিয়ে খাওয়া হয় আর কি।
কোয়ালিটি কেমন?
কোয়ালিটি কিন্তু দারুণ, প্রত্যেক মেলাতেই এনাদের কাছ থেকে আমরা খাই।
দারুণ কোয়ালিটি কি? প্রত্যেক মেলাতেই খাওয়া যায় কি?
হ্যাঁ,
তো এইখানে কেমন লাগে? অফার তোফার দিচ্ছে না বেশি বেশি দাম নেই?
অফার মানে কি একবারে একদম সে
একদম এরকম ফুলা ফুলা ছোলা বটরা একদম পুরা। এই দেখো, এই হচ্ছে ছোলা বটরা, এখানে আচার, এখানে ঘুগনি, এখানে পেঁয়াজ, এখানে গাজর, এখানে কাঁচা লঙ্কা, একদম।
কচি কচি ছোলা বটরা, এনাদের বহুত ব্যাপার।
এখন কোথায় আছো?
আমি এখন চাঁদড়া সুবল মাতর আসরে
না, ঝুল মতো আছে। এখানে কি করছো?
এখানে এই যে খাবার খাচ্ছি,
খাবার খাজা
মাছ ভাত
মাছ ভাত।
মাছ ভাত। তো এই হোটেলটা কেমন দিছে খাবার?
কাকে কি দিচ্ছে না দিচ্ছে জানি না, আমাকে তো মোটামুটি ঠিকই দিল।
তো ক টাকা করে মাছ ভাত?
তো আমি জিজ্ঞাসা করলাম যে মাছ ভাতের দাম কত?
হ্যাঁ,
না বলছে 50 টাকা। তা আমি বলছি তার পয়সা হলো? না বলছে না তোমার কাছে আমি নিবো না।
কেন নিল না পয়সাটা?
সে কেন গেলে না আমি কোনো বুঝতে পারলি না যে পয়সাকে ছাড়ে, কিন্তু আমার কাছে যে পয়সাটা নিল নাই, আমি দোকানদারটার রহস্যটা কোনো বুঝতে পারলি না দাদা।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো কি আপনাকে কোনো মানে সম্মানীয় মানে কাড়া রসিক হিসাবে লেই নেই?
অন্য কিছু বটে।
মনে হয় সেটা তো বলার বটে যে তুমি কাড়া রসিক হিসাবে আমি লিখি না কি কোনো তো বলতে পারবো না।
হ্যাঁ, হতেই তো পারে।
পয়সাটা দিয়েছি না হাতটা ঘুরানি, বলছি পয়সাটা রাখো, আমি বলছি তুমি ওটা আলাদা জায়গায় খরচা করবে।
হ্যাঁ,
এবার আলাদা কোন জায়গায় খরচা করবে ওইটা জায়গাটা তো আর বলে দিল নাই।
হ্যাঁ,
এবার আলাদা আমি সেবার জায়গাটা আমাকে এবার খুঁজে বলতে হবে।
তাহলে যদি বলছে তুমি টাইম কিছু পাস করতে চাও তো এমন তো হতে পারে যে বাদাম খাতে বলছে টাইম পাস মানে?
হ্যাঁ, বলছে অন্য জায়গায় খরচা করবে, টাইম পাসও বলে না আর বাদামও খাওয়া বলে নাই, বলছে আলাদা জায়গায় খরচা করবে।
তাহলে আপনার মনের মধ্যে কি শিহরণ জেগেছে সেইটাই বলুন।
আমার মনে হচ্ছে যে ওই মানে হয়তো 5টা বন্ধুকে ডাকবো, হয়তো কমলা পছন্দ কিনে দেবো একটা একটা, এই পয়সাটাই 50 টাকা যতটা মানে হবে।
আর আমাদের ইউটিউবাররাকেও কিছু খাওয়াবে।
আর ইউটিউবার লাগে এবং খাওয়াবো ইউটিউবার।
মেলা ইউটিউব বলে গুটকা পাওয়া যাবে কি?
হ্যাঁ, গুটকা কমলা পছন্দ খাওয়াবো, গুটকা না কমলা পছন্দ।
ভুটকার নাস্তা।
হ্যাঁ, গুটকার নাস্তা যত ইউটিউবার আছে সবাইকে খাওয়াবো।
বাহ।
তো সবাই বেশি ইয়াকে বেশি খাওয়াবো। ওই বড়া বাজার কি কি নাম বটে, লাস্টে বার নাম্বারটা আছে 27।
হ্যাঁ,
ও আগে বেশি খাওয়াবো, ও আমার দমে ফোন তুলে, ও ফোন করলে ও আগে বেশি খাওয়াবো।
বাহ,
এই বলে আমার বক্তব্য শেষ। আজ আমি সুবোধ মাতার আসরে আছি, সকালে চলে এসেছি
কাড়া লড়াই দেখতে।
কাড়া লড়াই দেখতে। কাড়া লাগাতে গৌতম কুমারের কাড়া লাগাতে ছাড়তে এসেছি।
এক নম্বরটা।
এক নম্বরটা রসিকগিরি করতে এসেছি।
বাহ।
কাড়া লড়াই তো রোজই দেখছি, গৌতম কুমার কাড়া লড়াই রসিকগিরি করবে।